মাগুরা সমাজ কল্যাণ পরিষদ রামরাইল ব্রাহ্মণবাড়িয়ার আয়োজনে শতাধিক পরিবারের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। আজ 23শে মার্চ 2025, ইসাই রোজ রবিবার, 22শে রমজান। মাগুরা সমাজ কল্যাণ পরিষদ রামরাইল ব্রাহ্মণবাড়িয়ার আয়োজনে অত্র গ্রামের শতাধিক পরিবারের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানটি পবিত্র কোরআন তেলাওয়াত ও দোয়ার পরিচালনার মাধ্যমে অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন অত্র সংগঠনের সভাপতি জনাব মোহাম্মদ শাহিন আহমেদ, সেক্রেটারি মোহাম্মদ আমিন, সহসভাপতি মোহাম্মদ খুরশেদ আলম সহ উক্ত অনুষ্ঠানে উপস্থিত থেকে সার্বিক সহযোগিতায় ছিলেন জনাব মুখলেসুর রহমান, মোহাম্মদ আব্দুল হাকিম, রেনু মিয়া, শাহ আলম মোল্লা, মোহাম্মদ তুহিন আহমেদ প্রমুখ। উক্ত ঈদকে সামনে রেখে উপহার সামগ্রী বিতরণে আর্থিক সহযোগিতার বিষয়ে ভূমিকা পালন করেন অট্টগ্রামের প্রবাসীগণ। তাই দেশ প্রবাসের সকল ভাই ও তাদের পরিবারের সবার জন্য দোয়া কামনা করছি, যেন প্রতি বছরে আমরা এই বছরের ন্যায় সকল প্রকার মানবিক কাজে অংশগ্রহণ করতে পারি।
আমরা মাগুরা সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে শতাধিক পরিবারকে ঈদ উপহার দিতে যাচ্ছি। এবারে মোটামুটি বড় সহকারে ঈদ সামগ্রী বিতরণ করছি। ঈদ সামগ্রীর মধ্যে আছেন 1 কেজি পোলাও, 1 কেজি তেল, 1 কেজি ডাল, 1 কেজি চিনি, দুধ, পোলাও চাল, চিনি, সেমাই, নুডলস, পেঁয়াজ, মোটামুটি 10 প্রকার
সেমাই,
সামগ্রী আছে।
10 প্রকার সামগ্রী আছে। আর বিশেষ করে আমাদের সমিতির সদস্য আছে অনেকে প্রবাসে, তাদের জন্য সকলে দোয়া করবেন এবং অনেক কবরবাসীর জন্য দোয়া করবেন। এ বলে আমার বক্তব্য শেষ করছি।
সিনিন, আল্লাহ তাআলার রহমত ওই সমস্ত মানুষের উপরে নাজিল হয় যারা অসহায় মানুষের পাশে যারা দাঁড়ায়। হাদিস শরীফের মধ্যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খয়রুন নাসি মাইয়ানফাউন নাস, মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হইল ওই সমস্ত মানুষ যারা মানুষের উপকার করে। তাহলে আজকে যে সমস্ত ভাইয়েরা, শাহিন কাকা, খুরশিদ কাকা, আমিন ভাই সহ যে সমস্ত প্রবাসী ভাইয়েরা, স্থানীয় ভাইয়েরা এবং যারা এ উদ্যোগ নিয়েছে, হাদিসের ভাষায় রাসূল বলছে তারা হলো সমাজের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ। অন্য হাদিসের মধ্যে রাসূল বলছে, মানুষ মরে গেলে তার আমলনামা বন্ধ হয়ে যায়, কিন্তু যারা দান করে, যারা মানুষের পাশে দাঁড়ায়, তাদের আমলনামা বন্ধ হয় না, কিয়ামত পর্যন্ত তাদের আমলনামা জারি থাকে। সর্বদাই আমাদের এই সমস্ত মানুষদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, তারা যেন সর্বদাই মৃত্যু পর্যন্ত যেন তারা অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। উপহারের সামগ্রীর বিতরণ অনুষ্ঠানে আমি গুনাহগার তোমার পেয়ারা বান্দাদেরকে নিয়ে মাওলা তোমার দরবারে দুইটা হাত বাড়াই দিলাম। আল্লাহ, দয়া করে মায়া করে তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিও আল্লাহ। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আসমান এবং জমিনের ভিতরে এমন কোন গুনাহ নাই আমরা করি নাই। খাতিরে দয়া করে মায়া করে আমাদের জীবনের প্রত্যেকটা গুনাহ ক্ষমা করে দিয়ে তোমার দরবারে দুইটা হাত বাইলাম রে মাওলা। আজকে তোমার যে বান্দারা আল্লাহ পাক রব্বুল আলামিন ঈদের সামগ্রী উপহার দেওয়ার ব্যবস্থা করছে রে মাওলা, শাহিন কাহা, খুরশেদ কাহা, আমিন ভাই সহ প্রবাসী ভাইয়েরা, স্থানীয় ভাইয়েরা যারা আজকে ব্যবস্থা করছে রে মাওলা, হাদিসের ভাষায় রাসূল বলছে তারা হলো সমাজের মধ্যে শ্রেষ্ঠ মানুষ, তারা যেন সর্বদা যেন শ্রেষ্ঠ মানুষ হয়ে সমাজের মধ্যে চলতে পারে সে তৌফিক তুমি তাদেরকে দান করো আল্লাহ। সে ভাইরা সহযোগিতা করছে, তাদের কামাই রুজির মধ্যে তুমি বরকত দিয়ে দিও, হায়াতে তৈবা দান করে, দীর্ঘ আয়ু দান করো, বিভিন্ন বালা মুসিবত থেকে হেফাজতে রাখো আল্লাহ। তাদের আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে তাদের কবরকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দিও, প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দিও। হাসিবনা হিসাবান ইয়াসিরা। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
একটু রাখেন, বেশি ঘুরে গেছে বাবা। যান যান। যান, নিয়ে যান, নিয়ে যান।
আমিন দে, আমিন
মহিলা আনেন দুজন, মহিলা আনেন দুজন।
গেন্দা বসে।
যাও যাও যাও।
ভাই, আমিন একটা দে।
এই সামনে কেন, সামনে কেন? আহা, ওনার পিছনে থাকেন না আপনি, লাইন
পিছনে পিছনে পিছনে।
আরে তোমরা কি লাইন ধরো না?
বাগানোর দরকারটা কি?
একজন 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 করে।
উনি
আরে লন, এটা লন তো।
আই দেন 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 দেন।
আর এটা তো 90 নাম্বার টোকেন, এটা আরেক মাল, একটা মিনিট।
যান যান যান।
যাক, শেষ।
আস্তে আস্তে।
হ্যাঁ, দিয়ে দাও।
তাহলে ওই জায়গাটা ছবি তুলিস।
এটা একটু।
হ্যাঁ না হ্যাঁ।
মোহাম্মদ জানে আলম রানীর পাঠানো তথ্য ভিডিও চিত্র news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।